আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সিমারি চ্যানেলকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে গুড মর্নিং চায়ের সঙ্গে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো সকালবেলা দেখতে পাচ্ছ এখানে চা চাপিয়ে দিয়েছি, চা হচ্ছে, এখানে চাটা হোক, ঠিক আছে। আর সকালবেলা চা খেয়ে অনেক কাজ আছে বন্ধুরা, সকলে কিন্তু অনেক কাজ করতে হবে সকাল সকাল। শীতের সকাল মানেই তো বুঝতে পারছো বন্ধুরা, সকালে চা খেয়ে ঠান্ডা পানিগুলো ঘাঁটা কতটাই কষ্টের, ঠিক আছে। তো দেখতে থাকো বন্ধুরা আমি চাটা কীভাবে বানাচ্ছি। এভাবেই কিন্তু চাটা করি, আর চাটা খুব সুন্দর হয়। এই এরকম করে চাটা করলে খুব ভালো হয়। হ্যাঁ, স্মেলটা দারুণ বেরোচ্ছে, এই চাটা খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে চাটা। আর চাটা কিন্তু খেয়ে নেবো, চাটা খেয়ে নিয়ে তারপর যেটা আছে সেটা অনেকই কাজ করতে হবে আজকে, অনেক বাড়িতে কাজ, তার কারণ হলো অনেক ধোয়া ধুয়ি করতে হবে সব। শীতের সকালে না এই পানিটা ঘাঁটাই এত কাজ, কী বলবো, অনেক কষ্টের। এই সকালে অনেক কষ্টই হয়।
দেখে নাও বন্ধুরা, চায়ের কালারটা কত সুন্দর হয়েছে।
তো দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো।
এভাবেই করে কিন্তু চা বানালে খুবই সুন্দর হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
চা খাবে, চা খাবে বলছে আমাদের সোনাবাবু, চা খাবে বলছে। আবার এইদিকে দেখে নাও চাটা তো হয়েই গেছে। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এদিকে এত কাপড় নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে সব ধোয়াধুয়ি চলছে, এদিকে কাপড় চোপড় সব ধোয়া হচ্ছে। আর এখানে কতগুলো আমি প্যান্ট ছেলেদের তো সব এইভাবে ধুয়ে ভালো করে মানে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা মেয়েদেরকে কত খাটতে হয়, কত কাজকর্ম করতে হয়, সারাদিনে কাজের কোনো শেষ নেই, ঠিক আছে। এই এত শীতের সময় এত যদি ধোয়াধুয়ি হয় কি হবে বুঝতেই পারছো বন্ধুরা। তো এই যে এদিকে সব কাজকর্ম হচ্ছে, রান্নাও হচ্ছে, গ্যাসেতে রান্না হচ্ছে। আর এদিকে এই যে এইগুলো রান্না হচ্ছে, এটা হচ্ছে গরুর গোস্ত হবে রান্না। আর এখানে সোনাবাবু আবার ঝাঁট দিচ্ছে। আমাদের সোনাবাবুও ঝাঁট দিতে পেরে গেছে বাবা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর এদিকে দেখতেই পাচ্ছ এই যে আলু ভাজা আছে, ডিম ভাজা আছে, এটা হচ্ছে সোনাবাবুর জন্য। আর এদিকে আছে ভাত হয়ে গেছে। আর এদিকে সেই তরকারিটা হচ্ছে, মানে এটা হচ্ছে সিম রান্না হচ্ছে, ঠিক আছে। তো সিম রান্না হচ্ছে। আর আজকে শুটকি ফুটকি কিছু নেই, তো সেই জন্য মাছ ভাজা দিয়ে ওটা রান্না হয়েছে। আর এদিকে হচ্ছে সিমলা সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ তেজপাতা সব কিছু দিয়ে সিমলাটা একটু ভালো করে একটু হালমারা করে নিচ্ছি। এটা হচ্ছে কাঁচা কাঁচা যে গন্ধটা থাকে না, ওটা আমাকে ভালো লাগে না, তো সেই জন্য এটা এ করে নেওয়া হচ্ছে, ঠিক আছে। একটু হালমারা করে নেওয়া হচ্ছে, পানি মানে তেলেতেই দিয়ে নিচ্ছি একটু নুন, যাতে এটা একটু নরম থাকে, সিমলাটা যাতে একটু নরম থাকে। সিমলাটা নইলে বেশি হার্ড হয়ে গেলে ভালো লাগবে না খেতে, মানে এর মতো লাগবে। তো হলুদ দিয়ে দিয়েছে পরিমাণ মতন।
আর দিয়ে নিচ্ছি মানে বলে ঝাল গুঁড়ো। তো সবই যে যে মশলাগুলো রান্না করতে লাগে, গোস্ত রান্না করতে যেসবগুলো রান্না করতে লাগে সেইগুলো তবে দেওয়া হয়েছে। তো ধনের গুঁড়ো আর সব কিছু দিয়ে নেওয়া হচ্ছে। তো তারপর এবারে যেটা দিতে হবে, বুঝতেই পারছো যে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ হবে। এখানে দিয়েছে ধনের গুঁড়ো, ঠিক আছে। আর এটা এবারে দিয়ে নেওয়া হচ্ছে, গোস্তটা দিয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এইভাবে করে রান্নাটা করলে দারুণ হয় বন্ধুরা, জানো তো, রান্নাটা খুব সুন্দর হয়। আর এদিকে সব কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু ধুয়ে মেলে দিয়েছি এদিকে। হ্যাঁ, তো মেলে দেওয়া হয়েছে, তো সেগুলো একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। তো তোমরা এইভাবে কিন্তু সকলেই আমার পাশে থেকো, ঠিক আছে। আর যারা নতুন আছে বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর এখন গোসল টোসল হয়ে গেছে, তো আমি এখন চলেই আসছি, গোসল হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়া করে নেবো এবারে। তো চলো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে, কত সুন্দর লাগছে গরুর গোস্তটা। আর এদিকে হচ্ছে সিমটা রান্না আছে, আব্বা খেতে বসে পড়েছে আর আমরাও খেতে বসে পড়বো, সবই একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো। তো দেখে নাও বন্ধুরা। আর আমার মেয়ের তো জানোই সবাই যে আমার মেয়ে ডিম ছাড়া ভাতই খায় না, ঠিক আছে। ডেলি কিন্তু ওর ডিম ভাজাটা চাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিম ভাজা। আর মেয়ে ওটাই খায়, গোস্ত খায় না, গরু গোস্ত খায় না, চিকেনটা খাই। আর মাছ, বড় মাছ হলে, রুই মাছ হলে সেটা ভাজা খাই। আর কিন্তু আমারও ভাত এটা এবারে সকলে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আসছি এখনকার মতন এই পর্যন্ত, আবার অন্য ব্লগের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।